দেখেন দেখেন কোমর সমান পানি, এই এত পানি ভেঙে আমরা আসলে আমাদের এই আজকের যে সহযোগিতা,
এখন এই কোমর সমান পানি, না জানি সপ্তাহখানেক আগে কি পরিমাণ পানি এখানে ছিল।
ভাইদের সহযোগিতার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। স্বেচ্ছাসেবী সংগঠন, স্বেচ্ছাসেবী শিক্ষক সমাজ।
চিন্তা করেন স্যার, হ্যাঁ।
এই আমরা কোমর পানিতে চলে আসছি। মানে কি পরিমাণ পানি হয়েছে এখানে?
দোয়া করেন আল্লাহ যেন ওনাদের
আরো দেওয়ার সমর্থ থাকে দিতে পারে।
দেওয়ার সামর্থ্য থাকে এরকম।
এদিকে খাওয়াইতে পারে সমস্যা নেই।
হ্যাঁ, এদিকে খাবার।
এদিকে যতই আমরা অগ্রসর হবো, পানি বেশি, সাঁতার পানি, পুকুর সাঁতার
না না, এদিকে আর পানি
ওখানে মানুষই নেই।
পানি, ভয়ঙ্কর অবস্থা। আল্লাহ সবাইকে হেফাজত করুক। দেখেন পানিতে বাসা বাড়িগুলি একদম তলিয়ে আছে। আমরা আমাদের যে স্বেচ্ছাসেবী শিক্ষক সংগঠন, শিক্ষক টিম, আমরা আমাদের সাধ্যমতো কিছু উপহার পৌঁছে দেওয়ার চেষ্টা করছি আপনাদের পক্ষ থেকে।
ছবি তুলে না।
পানি কোমর সমান পানি। উস্তাদ সাবধানে আসেন। উঠেছে?
হুম। হ্যাঁ, আজিমুদ্দিন স্যার।
এই করে দিব।
আমরা হিসেবে যারা কর্ম করি খাওয়ার মতন এখন ব্যবস্থা নাই, কিন্তু কর্ম করে ছাড়া খাইতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি এটি আমরা এই চাইতেছি যারা দেখা দেয় আছে তাদের জন্য
যাদের মোটামুটি আছে যে নিজের চলতে পারবে
চলতে পারে।
জি স্যার।
ধন্যবাদ আপনার এই কথাটার জন্য।
আপনি ঘরে কি করেন? আপনি ঘরটা কত দিন?
আমরা আসলে আজকে আপনাদেরকে এই দুঃখ কষ্ট শেয়ার করার জন্য, অনুরোধ করার জন্য যে আমরা ভুক্তভোগী দেখলাম যে ভাইদেরকে কত দুর্দশা কষ্ট। আল্লাহ।
ওনার ঘর এটা,
জি জি জি,
ওনারা কিশোরগঞ্জ থেকে।
আমরা কিশোরগঞ্জ থেকে আসছি, অনেক দূর থেকে। আপনাদের এই কষ্টে আমরা আসলে থাকতে পারি নাই।
আপনারা তো অনেক কষ্টের মধ্যে আছেন।
হ্যাঁ, খুবই কষ্ট আছেন, আল্লাহ যেন।
আল্লাহ হেফাজত করুক।
আল্লাহ।
জি জি জি,
আমরা খুব সামান্য একটা আপনাদের কষ্টের মাঝে একটা যুক্ত হওয়া আর কি। ছবি লাগবে।
ছবি লাগবে না, খালি ওদিকে নিয়ে এই ভিডিওটা দিয়ে দিন।
কষ্ট, যে কষ্টটা একটু মানুষের কাছে তুলে ধরা আর কি। আপনারা দেখছেন যে এই যে বন্যার পানি একদম ঘরের, হ্যাঁ, রান্নার তাদের যে অবস্থা, খুবই কষ্ট হচ্ছে রান্না বান্না করতে। হ্যাঁ, পানির জন্য আসলে রান্নাঘর পাকঘর সব পানির নিচে তলিয়ে গেছে। খুব কষ্ট করে তারা রান্না বান্না করে, হ্যাঁ, ওই যে রান্না বান্না করতে তাদের খুবই কষ্ট হচ্ছে।
প্রথমে কথা কইছি ছোট নানার মাইয়ের জামাই, ছোট নানার জামাইয়ের লাগে হিমের কথা কইছি। আবার মানুষের রান্না
পানির যে অবস্থা, বিশেষ করে যে দুর্ভোগ কষ্টে আছে শিশুরা, শিশুরা আসলে খেলার জায়গা নাই, ঘরে বন্দি, তাদের খুবই অসহায় অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। পানি আসলে শিশুদের একটা ভয়ও আছে, বাড়ির যে ঘর দরজা এবং উঠানে যদি এভাবে পানি থাকে, এত পানি, যে কোনো সময় শিশুরা বিপদগ্রস্ত হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই একটা দুর্ভোগ।
হ্যাঁ হ্যাঁ, এটা কাল্লা যায় দিয়েছি, আপনারা ফোন দিয়েছি, আপনার নাম্বার ব্যস্ত ছিল না এখন চলে গেছে।
আস্তে আস্তে
তোমরা যদি এদিকে থাকে তো একটু মনে করেন এদিকে
দেখেন বন্যার যে পরিস্থিতি ভয়াবহতা আপনারা দেখতে পাচ্ছেন, মানে ওনারা কিভাবে থাকবে এই এলাকায়, একবারে কোমর সমান পানি, ভয়াবহ পরিস্থিতি।
এর যে পানি
না না না, দেখতে পাচ্ছি, আর ঘরে যাওয়া লাগবে না,
না, এটা উনি যদি এদিকে ঘরে উঠান থেকে বাইরে এলে আমরা
কাটা কোটা থাকতে পারে। ওস্তাদ নেন, এই যে
হ্যাঁ হ্যাঁ, বাজারে বাজারে ওনার সাথে আছে, আমরা নামাজ পড়ার জন্য বিরতি নিচে আর কি,
কাটা কোটা থাকতে পারে, ভয়ঙ্কর অবস্থা। আমরা দেখেন এই যে বন্যার
আচ্ছা একটু কথা মুভি ফাইন তাহলে কেন?
যান উঠান, বাইরে দূর থেকে আইসে, অসুবিধা নাই।
অবস্থা। এখানে আপনার এই যে সাঁতার সমান পানি, কোমর সমান পানি, এই যে কল টল সব পানির নিচে, এই যে বাড়িটা আপনি দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, মানে পানিবন্দী। এখানে শিশুদের মহামারী, ডায়রিয়া, পুকুর, মানে না, জি জি, পানিবাহিত রোগের প্রকোপ দেখা যাচ্ছে।
নানান পানিবাহিত রোগ হওয়ার আশঙ্কা।
আসলে খুবই তারা অসহায় অবস্থায় আছে। আমরা আসছি, জি, ভিতরে নেওয়া লাগবে না, দেখতে হবে না, এটা কাটা কোটা থাকতে পারে, সমস্যা আছে।
আচ্ছা, ওনারে ওইদিকে গেলে আমরা ফোনটা ধরেন।
ঠিক আছে,
আপনি একটু একটু কষ্ট করে কাকা আয় পড়েন এইদিকে।
এই স্যার মোবাইলটা নিয়ে যান। খালি হাতটা হাত হাতটা চেয়ার না, ধরুন একটু, আমি দিতেছি, চেহারাটা উঠাই না, খালি হাতটা উঠাইবেন, সারা যাওয়া লাগবে না।
আমি মোবাইল ভিডিও হইতেছে অলরেডি। না, একটা মোবাইল কিন্তু অলরেডি একটা আছে, দিছি আছে।
কোনটা? আচ্ছা, আপনি তুলে দেন, আমি দিতেছি, পরে আপনি দেবেন না।
এটা দিলে ডাবল, মানে ওটা বাসবো, খারাপ দেওয়া যাবে জিনিসটা।
আচ্ছা, বন্ধ করে দিন। এই পানিতে দেখেন, মানে পানিতে গাছের গুড়ি নরম হয়ে হালকা বাতাসে কত বড় একটি গাছ উপড়ে পড়েছে। এবং আপনারা এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এখানে, এই বাড়ি কোনো মানুষজন নাই, সবাই বাড়ি তালা মারে তারা নিরাপদ আশ্রয়ে চলে গেছে। আর এখানে এত মানে জঙ্গল, বড় বড় জঙ্গল, যে মানে সাপের এই আরো আরো ডানে, আরো এদিকে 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 পড়ে যাবেন, এই যে গাতা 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 বামে।
এবং এখানে দেখেন এই যে গাছের সামনের অংশটা কিন্তু
ভয়ঙ্কর অবস্থা। আপনার যে কোনো সময় আপনার জন্য বিপদ উৎপেতে আছে।
যদি না বলতো হয়তো আমরা
আমরা আপনার খুবই সতর্কতার সাথে সাবধানে এবং এখানকার স্থানীয় গাইড নিয়ে আমরা কার্যক্রম পরিচালনা করতেছি। এত দুর্গম এরিয়া এবং এলাকা এবং মানুষের জনজীবন এত বিপর্যস্ত এই বন্যা বানের পানিতে।
চেষ্টা করছি আমাদের কাছে
আমরা একদম ঘুরে ঘুরে গ্রামের বিভিন্ন মহল্লা ঘুরে ঘুরে যেখানে যাদের খুবই অসহায় অবস্থা তাদেরকে আমরা আমাদের
যারা এই আমাদের ভাইদের সহায়তা দিয়েছে তাদের ঘরে ঘরে গিয়ে এলাকার দু একজন সমন্বয়কের সহায়তা নিয়ে কিন্তু আমরা এই কাজগুলো করছি।
সাহায্য বা উপহার পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
এবং আমরা ওনাদেরকে তুলে ধরছি, ওনারা কিন্তু খুব সুন্দর সুন্দরভাবেই সে যাদের দরকার তাদেরকে কিন্তু ওনারা দেখাচ্ছেন।
শুধু পানি আর পানি, যেদিকে থাকাই দেখেন, দেখেন আপনার অবস্থাটা দেখেন, কি দুর্গম এলাকায় আমরা চলে আসছি,
এবং আমরা কিন্তু এটা খুব ভালোভাবে মনে করছি, খুব ভালো লাগছে।
কি দুর্গম এলাকায় আমরা আসছি আপনারা দেখেন।
যথাসাধ্য চেষ্টা করেছে যাদের দরকার তাদেরকে যাতে সে ত্রাণটা দেওয়া হয়।
আমি কমর পানি চলে আসছি অলরেডি, কমর পানিতে আছি বন্ধুরা।
তো জানা আমরা তো হাত মুজে গর্ত নাই তো আর।
এই যে আমাদের সাথে আমাদের গাইড ভাই,
আচ্ছা, গর্ত না থাকলে খালি বলবেন, সমস্যা নাই আর।
এই যে আপনারা দেখছেন আতিক স্যার কীভাবে কত কষ্ট করে আসতেছে আর্তমানবতার সেবায়। ওই যে পিছনে আপনাদের দেখতে পাচ্ছেন যেমন স্যার, উনি ওনার যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন।
আমাদের মূল ভিডিওটা
এখানে ভালো আসবে, এখানে এখন ছবি ভালো আসবে।
আরিফ ভাইয়ের কাছে দিয়ে আসছি, ওইটা দিয়ে দিতে যে ফাইন হয়েছে সুন্দর। আবার অনেক সময় ভিডিওর মাঝে আরেকজন যদি ভিডিও করে না, তখন জিনিসটা আবার মারা যায় না, ঠিক হাতে হাতে নিয়ে যায়।
সুদূর কিশোরগঞ্জ থেকে আমরা এখানে এসেছি লক্ষ্মীপুরের প্রত্যন্ত গ্রামাঞ্চলে।
দেখেন আপনার কি অবস্থা, সাঁতার সাঁতার পানি।
এখানে কোনো কোনো জায়গায় সাঁতার, সেখানে আমরা এই কলা গাছের ভেলা ব্যবহার করেছি।
এরপরে তো আপনি পড়ে গেছে, তাহলে আরেকটা
যেখানে হেঁটে যাওয়া যায় সেখানে আমরা হেঁটে যাচ্ছি।
হেঁটে যাচ্ছি, যেখানে সাঁতরায় যাওয়া যায় সাঁতরে যাওয়ার চেষ্টা করছি।
এই যে নাজিম স্যার এই মুহূর্তে ক্লান্ত, কলা গাছের ভেলা।
ক্লান্ত পুরো সারাদিন এই পানিতে হাঁটতে হাঁটতে দেখেন এই যে পাগুলি সাদা হয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে,
এই যে আমাদের আলামিন
পুরো সাদা হয়ে গেছে।
এখন ক্লান্ত। আমরা কালকে রওনা দিয়েছি, এখনো পর্যন্ত কোথাও বিশ্রাম নেইনি, রাত্রেও না
এটা কি নতুন হয়েছে নাকি? এটা চকলেট দিতে লাগবে।
আচ্ছা সমস্যা নেই,
দিনেও না। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ।
মানবতার সেবায় মানবিক ফাউন্ডেশন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাজ্জাক স্যার জেলা সৈনিক স্কুলের, উনি আসলে আজকে সারাদিন পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে আমাদের বন্যার্থ ভাইদের একটু যাতে দুর্দশা লাঘব করা যায় সেই চেষ্টা করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পানি, তাদের পানিবন্দী অবস্থায় আছে।
তার সহজ হইতো।
আমরা চলছি অবিরাম কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন রাজ্জাক স্যার তো প্রায় উনি প্রায় কোমর বুক সমান পানি পর্যন্ত নেমে গেছিল, বুক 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 সমান পানি পর্যন্ত উনি নেমে গিয়েছিল।
আমাদের কার্যক্রম চলছে দৃঢ়ভাবে। আসলে আজকে আমরা সেই সকাল 10টা থেকে শুরু করেছি লক্ষ্মীপুরের সদর উপজেলার বিভিন্ন ইউনিয়ন, প্রত্যন্ত গ্রামাঞ্চল, এখানে মানুষ দুর্বিষহ জীবনযাপন করছে এবং পানিবন্দী তারা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শিক্ষক মহোদয়গণ এবং মানবিক সংগঠনের ভাইরা কি পরিমাণ তারা অক্লান্ত পরিশ্রম।
মানুষ তো মানুষের জন্য, জীবন তো জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না? ও বন্ধু, মানুষ তো মানুষের জন্য।
ও এটা জান নাই করছে কোন দিকে?
দেখেন আমরা আসলে দেখেন যে একটা এলাকায় আসছি, এখানে প্রচুর পরিমাণ পানির কিন্তু দেখেন কি পরিমাণ পানি।
আপনি জান নাই করছেন নাকি?
আমরা কিন্তু এখানে আসছি, মানে আমরা কিন্তু দেখেন আমরা দেখাতে আসছি, কিন্তু এই যে মানুষের যে দুর্ভোগ, এই দুর্ভোগটা কিন্তু আমরা নিজ চোখে না আসলে কখনো দেখতে পারতাম না।
জি
এই দেখেন এই মানুষটা কিন্তু অলরেডি সাঁতার পারছে, উনি কিন্তু চমৎকার সাঁতার পারছে, ওনার শৈশবকালে চলে গেছেন।
সাঁতরে যাচ্ছি ভাই, ত্রাণ নিয়ে আমরা সাঁতরায় সাঁতরায় যাচ্ছি। ও মাই গড, দোয়া চাই ভাইরা, টুবলাটা কই, প্যাকেটটা দেন।
হ্যাঁ, এটা ভিডিও দিলে আপনি তার।